পবিত্র কোরআনে আল্লাহ তাআলাকে ডাকার প্রতি আল্লাহ তাআলা কি পরিমাণ গুরুত্ব দিয়েছেন এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরাতুল বাকারার একশত ছিয়াশি নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। ও নবী, আমার বান্দারা যখন আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে আমি আল্লাহ কোথায়, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমার সম্পর্কে জিজ্ঞাসা করে যে আমি কোথায়, আপনি বলুন আমি তাদের নিকটে আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আর যখন কোনো দোয়াকারী আমি আল্লাহ তাআলার নিকট দোয়া করে আমি তার দোয়া কবুল করি। আল্লাহ তাআলা বলে আমি আমার বান্দার নিকটে আছি, তারা যখন আমার নিকট দোয়া করে আমাকে আহ্বান করে আমি তাদের আহ্বানে সাড়া দেই, তাদের হাজতকে আমি আল্লাহ পূর্ণ করি। আমরা যদি হাদিস থেকে পর্যবেক্ষণ করি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ দোয়া করার প্রতি উদ্বুদ্ধ আমাদেরকে করেছেন। আল্লাহ তাআলার নিকট তোমরা জীবনের হার সমস্যার সমাধান তোমরা আল্লাহ তাআলার নিকট চেয়ে নাও দোয়ার মাধ্যমে। হাদিসে পাকের ভিতরে রয়েছেন জামে তিরমিজির তিন হাজার একশত একাত্তর নং হাদিসের বর্ণনায় রয়েছেন। হাদিসটি বর্ণিত হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ, নির্যাস, ইবাদতের মূল। দোয়ার মাধ্যমে বান্দা জীবনের হার সমস্যা সমাধান করতে পারে। অন্য হাদিসের বর্ণনায় রয়েছেন, এই হাদিসটি মুস্তাদরাকে হাকিমের ভিতরে উল্লেখিত আছেন, এক নম্বর খণ্ড চারশত বিরানব্বই নং পৃষ্ঠায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে আমরা দেখি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, আদ-দুআ সিলাহুল মুমিন ওয়া ইমাদুদ্দিন ওয়া নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। দোয়া হলো মুমিনের হাতিয়ার। মুমিন দোয়ার মাধ্যমে জীবনের হার সমস্যার সমাধান করে দোয়ার মাধ্যমে। ও ইমাদুদ্দিন, এবং দোয়া হলো দ্বীনের স্তম্ভ। ওয়া নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আসমান জমিনের নূর হলো দোয়া। আর একটা হাদিস আমরা পর্যবেক্ষণ করি, এটা সহিহ তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত একাত্তর নং হাদিসের বর্ণনায় রয়েছেন। এই হাদিসটি বর্ণিত হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন, নবীজি বলেছেন, সারুল্লাহ মিন ফাদলিহি ফাইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইউহিব্বু আন ইউসালা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আল্লাহ তাআলার নিকট তার রহমত এবং দয়া প্রার্থনা করে দোয়া চাও, কেননা আল্লাহ তাআলার নিকট চাইলে আল্লাহ তাআলা খুশি হন। দুনিয়ার জমিনে যত বড় ধনী হোক না কেন, যত যত বড় ধনাঢ্য লোক হোক না কেন, আমরা যদি উক্ত ব্যক্তির নিকট সাহায্য চাই, উক্ত ব্যক্তি খুশির পরিবর্তে নারাজ হবে, গোসা হবে আমাদের প্রতি। কি বলেন, ঠিক না বেঠিক? কিন্তু আমরা এক মালিকের গোলামি করি, এক মালিক আমাদের রব এমন এক রব যে রবের নিকট চাইলে তিনি খুশি হন, যে রবের নিকট চাইলে তিনি আনন্দিত হন। অন্য এক হাদিসের বর্ণনা রয়েছেন, কোনো মানুষ যখন রবের দিকে আগায়, এই মুসলিম কিংবা বুখারী শরীফ হাদিসটি উল্লেখিত আছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা তাকাররাবাল আবদু মিন্নি শিবরান তাকাররাবতু মিনহু জিরাআন। কোন বান্দা যখন আল্লাহ তাআলার দিকে এক বিঘাত পরিমাণ আগায়, আল্লাহ তাআলা উক্ত বান্দার দিকে এক হাত পরিমাণ আগায়। ওয়া ইজা তাকাররাবা মিন্নি জিরাআন তাকাররাবতু মিনহু বাআন। কোন বান্দা যখন আল্লাহ তাআলার দিকে এক হাত পরিমাণ আগায়, আল্লাহ তাআলা উক্ত বান্দার দিকে দুই হাত পরিমাণ আগায়। তাহলে বান্দা যখন আল্লাহ তাআলার দিকে আগানোর চেষ্টা করে, আল্লাহ তাআলা বান্দাকে গ্রহণ করার জন্য চেষ্টা করে, আগে আসে। বান্দা যখন এক হাত আল্লাহ তাআলার দিকে আগায়, আল্লাহকে আহ্বানের দিকে আগায়, মসজিদের দিকে আগায়, বান্দাকে আল্লাহ তাআলা গ্রহণ করার জন্য এক হাত পরিমাণ আগায়। এটা আল্লাহ তাআলার রহমত। আমাদের চাইতে আল্লাহ তাআলার, আমরা চাইতে পারে না, আমরা চাইতে দেরি, আল্লাহ তাআলা দিতে দেরি করে না। আমরা যদি চাই আল্লাহ তাআলার নিকট, আল্লাহ তাআলা সকল বিষয় আমাদেরকে সমাধান করে দিবে, আমাদেরকে সাহায্য করবেন। রিজিকের ক্ষেত্রে হোক, বিপদ আপদ বালা মুসিবত, হার ক্ষেত্রে আমরা যদি আল্লাহ তাআলাকে স্মরণ করি, আল্লাহ তাআলা আমাদেরকে ডাকে সাড়া দিবেন। এবং এই হাদিস থেকে এটাই প্রমাণিত হয়, জীবনের যে কোনো সমস্যা আমরা যদি রবের নিকট চাই, রবের নিকট প্রার্থনা করি, আল্লাহ তাআলা আমাদেরকে সকল রকম বিপদ থেকে উদ্ধার করবেন, আমাদেরকে রিজিকও দিবেন এবং আমাদের মনের হাজতগুলো আল্লাহ তাআলা পূরণ করবে। দোয়ার উসিলায় আল্লাহ তাআলা বান্দাকে সব রকম সমাধান করে, সব রকম বিপদ থেকে উদ্ধার করে। কিন্তু আমরা বান্দা হিসাবে আল্লাহ তাআলার নিকট চেয়ে নিতে পারি না।